আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ধরনের ওয়াটার পিউরিফাই ব্যবহার করছেন এবং প্রতিনিয়ত আপনাদের পিপি ফিল্টার পরিবর্তন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, আজে বাজে বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে আপনারা মানহীন সস্তায় সব পণ্য কিনে ঠকছেন, তাদের জন্য নিয়ে এসেছি
সুলভ মূল্যে খুবই উন্নত মানের দুইটি ব্র্যান্ডের পিপি ফিল্টার। আপনি জানলে অবাক হবেন যে আমরাই দিচ্ছি আমাদের এই দুইটি ফিল্টারের দুইটি প্যাকেজের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা পণ্য দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে দাম পরিশোধ করবেন। আমাদের রয়েছে টপ ক্লিন 110 গ্রাম ওজনের 2 মাইক্রন এই ফিল্টার। এটি রয়েছে দুই দুইটি প্যাকেজ, 6 পিস 550 টাকা এবং 12 পিস 1000 টাকা। এবং আপনার জন্য থাকছে অবিশ্বাস্য যে অফারটি, সেটি হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও আমাদের রয়েছে হেরন ব্র্যান্ডের 1 মাইক্রন 130 গ্রাম ওজনের অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এই ফিল্টারটি। এটিরও রয়েছে আমাদের দুই দুইটি প্যাকেজ, 6 পিস 750 টাকা এবং 12 পিস 1400 টাকা। এবং আপনার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। সো কোনটি আপনার প্রয়োজন? অর্ডার করতে এক্ষুনি আপনার নাম, মোবাইল নম্বর সহ পরিপূর্ণ ঠিকানা দিয়ে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেয়া আমাদের মোবাইল নাম্বারে ফোন করুন। এবং আপনি যদি সরাসরি এসে আমাদের পণ্যটি ক্রয় করতে চান, তাহলে আমাদের বাড়ি নাম্বার 59, রোড নাম্বার 19, সেক্টর 11, উত্তরা, ঢাকায় চলে আসুন। দেখা হবে সকলের সাথে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন।